বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত বাউল গানের আশেকান, জাকেরান, ভক্তবৃন্দ, সুধীমণ্ডলী, আসসালামু আলাইকুম। আজ থেকে 200 বছর পূর্বে বাংলাদেশের সুনামধন্য বাউল সাধক জনাব আব্দুল খালেক দেওয়ান একটি গান লিখেছিল, মা গো মা, বোন গো বোন। এই গানটি তৎকালীন সময়ে কৃষক তার ক্ষেতে যখন হাল বাইতেন, তখন সেই গানটি তিনি গাইতেন। নৌকা দিয়ে যখন মাঝি যাইতেন, তখন মাঝি এই গানটি গাইতেন। গাড়িয়াল ভাই যখন গাড়ির উপরে উঠে বসতেন, তখন এই গানটি গাইতেন। এই গানটি তৎকালীন গ্রামীণ সমাজের একটি সুন্দর গান হিসেবে আখ্যায়িত ছিল। সেই গানটি ছিল দেহতত্ত্ব। কিন্তু তিনি সেই গানটিতে ভাঙ্গা নৌকার কথা তিনি বলেছেন। যেহেতু এখন আর ভাঙ্গা নৌকা নাই, এখন নৌকা মার্কা বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতায় আছে, নৌকা মার্কা প্রতীকের সেই দল আওয়ামী লীগ। এই নৌকা মার্কা আর ভাঙ্গা মার্কা নয়। তাই আমি এই মার্কাটাকে, এই নৌকাটাকে আমি ডিঙ্গি নৌকা দিয়ে একটি গান রচনা করেছি। 200 বছর আগের যে দেহতত্ত্ব ছিল, যেই কথাগুলো দিয়ে সেই গানটি ছিল, সেই কথাগুলো এখন আর মানুষ সেরকমভাবে বুঝতে চায় না। সেই ঠার কথা এখন সুললিত ভাষায় আমি এই গানটি আবার পুনরায় এই একই সুরে আমি রচনা করেছি। এই গানটি কিছুদিনের মধ্যে আমি রেকর্ডিং করাবো ভালো শিল্পী দিয়ে। তো আজকে বাসায় বসে গানটি যেহেতু লিখলাম, সেই জন্য একটু প্র্যাকটিস করছি। খালা গো ও খালা, বুবু গো ও বুবু, করলাম কি রঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। খালা গো ও খালা, বুবু গো ও বুবু, করলাম কি অঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। ওই গাঙ্গেরই কুল কিনারা নাই, বৈঠা মারলে পানি আসে গাঙ্গেরই তলায়, ওই গাঙ্গেরই কুল কিনারা নাই।
বৈঠা মারলে পানি আসে গাঙ্গেরই তলায়। গাঙ্গেতে ডুব মারিলে, গাঙ্গেতে ডুব মারিলে পঞ্চরস অঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। খালা গো ও খালা, বুবু গো ও বুবু, করলাম কি অঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। উতাল গাঙের দুই কূলেতে ভাই, সুন্দরী গেওরা কাঠের জংলা দেখতে পাই। উতাল গাঙের দুই কূলেতে ভাই, সুন্দরী গেওরা কাঠের জংলা দেখতে পাই। গাঙেরই মাঝখানে কিছুটাই উজানে, গাঙেরই মাঝখানে কিছুটাই উজানে, পিলিয়ার খুঁটি বসায় ঢঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। খালা গো ও খালা, বুবু গো ও বুবু, করলাম কি রঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। জিলানী কয় রঙিলা মাঝি, উতাল পাতাল বৈঠা বাইয়া হইও না পাজি। জিলানী কয় রঙিলা মাঝি, উল্টা পাল্টা বৈঠা বাইয়া হইও না পাজি। সাধন করিয়া যাও নৌকা বাইয়া, সাধন করিয়া যাও নৌকা বাইয়া, সুধারায় চালাও মাঝি তুঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। খালা গো খালা, বুবু গো ও বুবু, করলাম কি অঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে। খালা গো ও খালা, বুবু গো ও বুবু, করলাম কি অঙ্গে, ডিঙ্গি নৌকা বাইতে আইলাম গাঙ্গে।